আমাদের মাননীয় মহান শিক্ষামন্ত্রী ছিলেন, ছিলেন তো? তিনি যে এত কোটি কোটি টাকার ঘুষ নিয়েছেন, বান্ধবীর খাটের তলায় টাকা লুকিয়ে রেখেছিলেন, আমরা সবাই জানি তো। লুকিয়ে দেবেন। আচ্ছা, এই যে মানুষগুলো এসেছেন এগারো সালের পর থেকে, তারা এই সিপিএম পার্টি করার তো কোনো কারণ ছিল না। আমাদের পার্টি করলে লক্ষ্মীর ভান্ডারও পাওয়া যাবে না, আমাদের পার্টি করলে একশো দিনের রোজের টাকাও পাওয়া যাবে না, আমাদের পার ঘর থেকেও নাম কেটে যাবে। রাষ্ট্র তৈরি করবে যে নরেন্দ্র মোদীরা মনে করে মেয়েদের জায়গাই হচ্ছে রান্নাঘরে, মেয়েরা মিটিং মিছিলে আসবে না, মেয়েরা ঘরের কাজ ছাড়া অন্য কোনো কাজ করবে না, মেয়েদের নিজের কোনো পরিচয় হবে না। যারা প্রতিদিন আমাকে আপনাকে ঘরের মধ্যে রাখতে চায়, যারা প্রতিদিন লক্ষণ রেখা এঁকে দিতে চায়, তারা হিন্দু রাষ্ট্র তৈরি করবে। যে মানুষ ধর্মের নামে ভোট দিয়েছেন, আমি আপনাদের বলবো, আপনাদের এখানে তো বিজেপির এমএলএ, আমি যদি ভুল না করি, তাই তো? এই কিছুদিন আগে ওই বাঁধ মেরামত না করার জন্য জল ঢুকে আপনাদের আলু নষ্ট হয়েছে না? যে কৃষকের আলু নষ্ট হলো তারা কেউ হিন্দু ছিল না? তাহলে আপনি যদি এতই হিন্দুদের ভালোবাসেন, है जान से प्यारी, है प्यारी प्यारी, है प्यारी प्यारी, खानाकुल मांगे तो दीदी मोदी से और बीजेपी से और मनुवाद से और ब्राह्मणवाद से और चोरी चकोरी से हम छीन के लेंगे, हम लड़ के लेंगे। तो इनकलाब जिंदाबाद, सीपीआईएम जिंदाबाद। এই লাল ঝন্ডা করে পুকার, এই भूख का झंडा करे पुकार, तो इनकलाब जिंदाबाद।
রামমোহন রায় এই ভারতে আধুনিকতার পৃষ্ঠপোষক। যিনি বলছেন তিনি কোনো এলিতেলি লোক না, তিনি একজন হায়ার এডুকেশন মিনিস্টার। তাহলে যে রাজ্যের যে বিজেপির উচ্চশিক্ষামন্ত্রীর শিক্ষার অবস্থা এইরকম, সেই রাজ্যের বাকিদের অবস্থা কি হবে? সেই বিজেপি আর এস এস এর বাকিদের অবস্থা কি হবে? তাই আমরা মনে করি না উনি ভুল করে বলে ফেলেছেন। আর এস এস বিজেপিতে এই শিক্ষাই দেওয়া হয়। তাদের কাছে রাজা রামমোহন রায় শত্রু, ভগৎ সিং সন্ত্রাসবাদী, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তিনি হিন্দু বিরোধী, এরা প্রত্যেকে যারা সমাজ সংস্কারের কাজ করেছেন প্রত্যেকে ওনাদের কাছে তারা দেশদ্রোহী, তারা দেশের বিরোধী।
এই ঘটনার পরেতে রাজা রামমোহনের মূর্তিতে মাল্য।
মানে বিজেপির কাছ থেকে আপনি যদি ভালো কথা আশা করেন, যে বিজেপির নেতা গরুর দুধে সোনা খুঁজে পান, তিনি যে রাজা রামমোহন রায়কে শুধুমাত্র ব্রিটিশের দালাল বলেছে, আমরা এতেই খুশি। ওরা এর চেয়েও বাজে কথা, এর চেয়েও কুরুচিপূর্ণ কথা বলতে পারেন, কারণ এটাই ওদের শিক্ষা। ওরা মনে করে এই বাংলার বুকে যারা যারা জাত ধর্মের রাজনীতির বিরুদ্ধে কথা বলেন, যারা বাংলাকে এক দেখতে চান, যারা ভারতকে এক দেখতে চান, সবাই ওদের শত্রু। তাই ওরা কখনো ভগৎ সিংকে সন্ত্রাসবাদী বলেছেন, কখনো রাজা রামমোহন রায়কে ব্রিটিশের দালাল বলেছেন। অথচ আর এস এস এর ইতিহাস খুললে দেখা যাবে যারা যারা ওই ইতিহাসে ব্রিটিশের হয়ে মাফিনামা লিখেছেন, সেটা সাভারকার হতে পারে বা অন্য কেউ, তারা প্রত্যেকেই আসলেই ব্রিটিশের দালাল ছিল।
স্থানীয় বিধায়ক।
বিরাট কালেকশন রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়ামা, আর ইয়ামা মানেই হলো আমনা অটো সাপ্লাই। পঁয়ত্রিশ বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলি। যোগাযোগ number nine zero eight three two four seven zero zero nine অথবা যোগাযোগ করুন nine zero eight three two four seven zero zero seven এই নাম্বারে।